আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল সাকিব। আজকে আমার বোনকে নিয়ে লাভিডা হসপিটালে আসলাম। আমার বোন অসুস্থ, তার জ্বর সহ ঠান্ডাজনিত আরও অনেক সমস্যা আছে। প্রথমে আমি সিদ্ধান্ত নিলাম যে আমাদের উপজেলার মধ্যে সবচেয়ে অত্যাধুনিক চিকিৎসা সেবা সম্বলিত এই লাভিডা হসপিটালই আছে। এখানকার চিকিৎসা সেবা মান খুবই উন্নত। এখানকার কর্মকর্তা কর্মচারী ডাক্তারগণ খুবই আন্তরিক। যাবতীয় ইনভেস্টিগেশন যে টেস্টগুলো আছে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে করা হয়, যা আমাদের আশুগঞ্জে আর অন্য কোথায় নেই। তাই সিদ্ধান্ত নিলাম যে আমার বোনকে নিয়ে লাভিডা হসপিটালে যাব। লাভিডা হসপিটালের বিষয়ে হসপিটাল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমি এবং আমার পরিবার, আত্মীয় স্বজন সবার চিকিৎসা, বিভিন্ন ধরনের গাইনোকোলজিক্যাল যে প্রবলেমগুলা, যে কোনো ধরনের দুর্ঘটনা হলে আমরা লাভিডাতে প্রথম থেকে আসি, প্রতিষ্ঠান পর থেকে আসি। সেখান থেকে এখানে সেবাগুলো আমাদের ভালো লাগে। আজকেও আমার বোনকে নিয়ে এখানে আসছি, ভবিষ্যতেও আসার চিন্তা ভাবনা আছে, যেহেতু এখানে সেবার মান লোকাল এলাকায় অন্যান্য হসপিটালের তুলনায় তুলনামূলকভাবে অনেক ভালো। লাভিডা হসপিটালে আপনারা আসবেন এবং আপনাদের যাবতীয় সমস্যা সকল ধরনের চিকিৎসাই লাভিডা হসপিটালে হবে। এখন আর ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা বা ভৈরব দূরে যেতে হবে না, কারণ আপনি যেই সেবাগুলোর জন্য আপনি বাইরে যাইতেন আশুগঞ্জের বাইরে, তো সেই সেবাগুলো এখন লাভিডাতেই পাবেন। এখানে অত্যাধুনিক এক্স রে মেশিন থেকে শুরু করে সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা সুন্দরভাবে এবং আধুনিক সুবিধা সংবলিতভাবেই হয়।